আসসালামু আলাইকুম, আমি আহমেদ ফজলে রাব্বি। এই মুহূর্তে আমি আমার ছাদ বাগানের দাঁড়িয়ে আছি। আমার এখানে বেশ কিছু আঙ্গুর গাছ রোপণ করা ছিল, বিগত 8-9 মাস হবে। তো এগুলো আমি প্রুনিং এবং কাটিং করেছি। তো এটা পরবর্তী আপডেট আপনাদের সাথে জানানোর জন্য আসলাম। এবং অনেকে আমাদের কাছে জানতে চাইছেন যে কাটিং বা প্রুনিং পরবর্তী কী খাবারগুলো দিবেন। দেখেন, আমরা কাটিং পরবর্তী একটা খাবার দিয়েছিলাম হালকা করে। তো এই মুহূর্তে আমরা আরেকটা মিশ্রণ খাবার দিয়ে দিব। তো এই খাবারগুলো কি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করবো আমার এই ভিডিওর মাধ্যমে। আশা করি আপনারা ভিডিওটা দেখলে অনেকেই উপকৃত হতে পারবেন। এবং এই খাবারগুলো আমাদের হাতের নাগালেই সবসময় পাওয়া যায়। সেই খাবারগুলো নিয়ে আমি আঙ্গুর গাছগুলোর কথা বলবো। দেখেন, অলরেডি আমার কিন্তু এই গাছগুলোর বাড ফুটতে শুরু করছে, দেখা যায় এই যে বাড। তারপর আপনি যে এখানে দেখেন, তো এগুলো আমার অলরেডি 10 থেকে 12 দিন হয়েছে এই গাছগুলো আমার কাটিং করছি বা প্রুনিং করছি। তো ভিডিওটা সবাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো এই মুহূর্তে আমি যে খাবারগুলো আপনাদের দেখাবো, অফিসে যাও, সেটা হচ্ছে এখানে আমরা নিচ্ছি মিশ্র একটা সার নিচ্ছি খাবার। তো এই সারে আমরা দিচ্ছি, এখানে আছে শিংকুচি আছে এবং হাড়ের গুঁড়া আছে। তারপর আমরা এখানে এটার মধ্যে আমরা বোরন সার দিছি, তারপরে জিঙ্ক দিছি, তারপরে আপনার ম্যাগনেসিয়াম সালফেট দিছি, তারপরে এখানে আপনার খোলের গুঁড়া দিছি, তারপরে এখানে আমরা বায়োডার্মা দিছি। বায়োডার্মা যেটা আপনার হচ্ছে মাটিটা শোধন করে। এবং এটার সাথে আমরা আরেকটা জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে আপনার ফুরাডন। মাটিতে যেহেতু ক্ষতিকারক কীটপতঙ্গ থাকবে, সেই কীটপতঙ্গটা আপনার এই ফুরাডনে মারা যাবে এবং উপকারী অণুজীব যেগুলো সেগুলো তৈরি হবে আপনার ফাঙ্গিসাইডের মাধ্যমে। সেক্ষেত্রে আমরা দিচ্ছি বায়োডার্মা, যেটাকে আপনার মাটি শোধন করে। আর আমরা এই মুহূর্তে আমাদের আঙ্গুর গাছে আরেকটা খাবার যোগ করছি, NPKS। এটা মিমপ্লেক্স কোম্পানির, এটা 100 গ্রামের একটা খাবার। তো এটা আসলেই খুবই গুরুত্বপূর্ণ একটা খাবার, যেহেতু আঙ্গুর গাছ, এবং আপনি এটা কমলা মালটার জন্য ব্যবহার করতে পারবেন। আরেকটা খাবার, তরল খাবার আমি যে এখানে গুলা আনছি, এটা আমি স্প্রে করছি। দেখেন এটা অনেক কালো দেখাইতেছে। এখানে আমি হিউমিক অ্যাসিডও আমরা প্রয়োগ করছিলাম এবং আরেকটা খাবার দিয়েছিলাম এখানে হচ্ছে আপনার শিকড় বর্ধক। এই অনেকগুলা মিশ্রণ দিয়ে আমরা এখানে এই খাবারটা তৈরি করছি। যদি আমি আবার শুরু থেকে বলি সবার বোঝার স্বার্থে, এখানে আমরা শিংকুচি দিছি, হাড়ের গুঁড়া, তারপরে ভার্মি কম্পোস্ট, খোলের গুঁড়া, তারপরে ফ্রাডন, তারপরে বোরন, জিঙ্ক, তারপরে আমরা দিছি এখানে বায়োডার্মা, তারপরে এখানে আমরা দিছি আরেকটা কি জানো, ম্যাগনেসিয়াম সালফেট। মোটামুটি 8-9টা মিশ্রণ দিয়ে খাবারটা আমরা তৈরি করছি। তো আমরা এই খাবারটা মোটামুটি এই পরিমাণে বড় গাছের জন্য 1 থেকে 1.5 মুঠ দেবো এবং ছোটো গাছের জন্য 1 মুঠ দেবো। এটা কোনো সাইড ইফেক্ট নাই, এটা আস্তে আস্তে মাটিতে কাজ করতে শুরু করবে। আর কাটিং পরিবর্তে আমি যে খাবারগুলো দিয়েছিলাম, আমি নিয়মিত স্প্রেগুলো করছি এবং মাটিটা সামান্য আলগা করে এখানে আমি সামান্য পরিমাণে ইউরিয়া এবং সামান্য পরিমাণে পটাশ এবং বোরন এবং জিঙ্ক দিয়ে দিয়েছিলাম গত 7 দিন আগে। তো আমরা জানি যে বোরন এবং জিঙ্কের গুরুত্বটা কত বেশি। তারপরে পটাশের কাজটা হচ্ছে গাছকে শক্ত করা এবং ফুলানা, নাইট্রোজেন ইউরিয়ার কাজ হচ্ছে নতুন পাতা গজানো এবং শিকড় গাছকে দ্রুত বৃদ্ধি করা। আর এখানে যে আমরা স্প্রেটা নিছি, তরল খাবারটা, এটা আমি মাটিতে প্রয়োগ করব এবং এটা স্প্রেও করব। এটা খুব দামি একটা ওষুধ। হ্যাঁ, এটা যদি আমি ভালো একটা রেজাল্ট পাই তখন আমি একটা নাম আপনাদের সাথে আমি শেয়ার করব এবং এটা দিতে বলবো। এটা অলরেডি আমি গত 7 দিন আগে মাটিতে প্রয়োগ করেছিলাম এবং গতকালকে স্প্রে করছি। তো আজকে আবার আমি একটু মাটিতে প্রয়োগ করব। তো এটার রেজাল্ট যদি আমি ভালো পাই তাহলে আপনাদের আমি সাজেস্ট করব। তো সর্বপ্রথম আপনারা এই খাবারগুলা দেখাই দিই কীভাবে। এইভাবে নেবেন, এইভাবে নিয়ে গাছের চতুর্দিকে এইভাবে দিয়ে দিবেন। এই যে এই গাছে একটু বড় টব, যার কারণে আমি এখানে ছোটো মুঠের 2 মুঠ দিয়ে দিলাম। তো এটা ছোটো মুঠের 2 মুঠ খাবার দিয়ে দিবেন আর নিয়মিত সেচ ব্যবস্থাপনা করবেন। দেখেন এই গাছটা কিন্তু এই যে দেখেন অলরেডি বাট ফুটতে শুরু করছে। এই যে বাট, এই যে বাট, হ্যাঁ প্রত্যেকটা বাটই ইনশাল্লাহ ফুটবে। তারপরে আপনার আরও বেশ কিছু বাট ফুটছে এখান দিয়ে। আর আরেকটা জিনিস, অনেকেরই বাট ফুটতেছে না, অনেকেই প্রেশানির মধ্যে আছেন, 20 দিন হয়ে গেছে, 25 দিন হয়ে গেছে। তাদেরকে আমি বলবো আপনারা ডরমেক্সটা যদি ব্যবহার করতে পারতেন খুব ভালো হতো। যেহেতু ডরমেক্সটা ব্যবহার করতে পারেন নাই, সেক্ষেত্রে আপনারা নিয়মিত গাছে খাবারটা প্রয়োগ করেন এবং স্প্রে শিডিউলটা মেনটেন করেন এবং কন্টিনিউ পানি দেন।
পানির কোনো ঘাটতি রাখবেন না, খেয়াল রাখবেন। এই যেমন এই গাছের মাটিটা একটু ময়েশ্চার আছে, যদি দেখেন আর একটু শক্ত হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা পানি প্রয়োগ করবেন। এই যে দেখেন আমার এই আঙ্গুর গাছের মাটিটা এই যে যথেষ্ট ভালো আছে, পানি আছে, তো এটা আমি আগামীকাল পানি দিয়ে দেবো, এখনও দিয়ে দিতে পারি আমি, তাতে সমস্যা নাই। যেহেতু আমার এই গাছটা একটা সেট আপ গাছ, তো এখানে সাইড এফেক্ট হয়ে গাছের ক্ষতি হওয়ার কোনো কারণ নেই। আঙ্গুর গাছ যেহেতু এই মুহূর্তে কোনো ওর পাতা নাই, সেহেতু কোনো পাতার মাধ্যমে কোনো ক্লোরোফিল মানে খাদ্য সংগ্রহ করতে পারতেছে না, যার কারণে এই গাছটাকে এই মুহূর্তে মাটিতে আপনার ম্যাক্সিমাম খাবারটা একটু দিতে হয়, আর স্প্রের মাধ্যমে একটু খাবারটা দিতে হয়। স্প্রের মাধ্যমে সব খাবার পৌঁছাইতে পারে না, যেমন এনপিকেএস বা এনপিকেটা স্প্রের মাধ্যমে অনেক অংশ খাবারটা গাছে পৌঁছানো যায়। এই যে বাটটা ফুটতে শুরু করছে, এই মুহূর্তে যদি আমি স্প্রে করি তাহলে এই পাতার মাধ্যমে কিছুটা খাবারও নিতে পারবে। এই মুহূর্তে আপনারা কী ধরনের স্প্রে করতে পারেন, সেটা হচ্ছে আপনার বোরন এবং জিঙ্ক, ছত্রাকনাশক, কীটনাশক, সাথে মাকড়নাশকটা নিলে খুবই ভালো হয়। যেহেতু নতুন নতুন কুশি বের হবে, এই বাটগুলো আপনার দেখবেন কি মাকড় শোষণ করে, মাকড় শোষণ করলে কী হয়, বাটগুলো এক সময় নষ্ট হয়ে যায়। উপরে দেখা যায় চোখ ভালো, কিন্তু ভিতরের অংশে আপনার ওই কুশিটা মাকড়টা খেয়ে ফেলে। লাল মাকড়ের আক্রমণ এই সময় বেশি দেখা যায়। পাতাটা যখন একটু সবুজ হবে তখন আবার দেখবেন সবুজ মাকড়ের আক্রমণ। তো এই আক্রমণগুলোর থেকে রক্ষা পেতে আপনি 7 থেকে 10 দিন, আক্রান্ত বেশি হলে 5 থেকে 5 দিন পর পর স্প্রে করতে পারেন, আর গাছ ভালো থাকলে 10 দিন পর পর একটা স্প্রে করতে পারেন। আর আরেকটা বিষয় যে আমাদের দেশে তো শত শত ভ্যারাইটি আসছে, আসলে সব ভ্যারাইটি কিন্তু শ্যুট করতেছে না বা এখনও ভালো রেজাল্ট আসে নাই। আঙ্গুরের জন্য কিন্তু বিশাল একটা চিলিং আওয়ারের ব্যাপার আছে। চিলিং আওয়ারটা যদি আমরা না বুঝি বা মেনটেন না করতে পারি, সেই যাতে কিন্তু আসলেই ভালো ফল নেওয়া সম্ভব না। চিলিং আওয়ারটা হচ্ছে আপনার সূর্যের দীর্ঘায়িত্ব আমরা একটা দিনে কতক্ষণ পাচ্ছি। নিম্নে আপনার আঙ্গুরের জন্য চিলিং আওয়ার দরকার হয় 150 ঘন্টা থেকে 500 ঘন্টার মতো। তো আমাদের বাংলাদেশে আসলে চিলিং আওয়ার এতটা সময় পাওয়া যাইতেছে না, যে 10 থেকে 15 দিনের মধ্যে বাট ফুটার দরকার, সেই ফোটার মতো চিলিং আওয়ারটা কিন্তু আমাদের বাংলাদেশে পাওয়া যাইতেছিল না। না পাওয়ার কারণ হচ্ছে আমরা যদি যারা অগ্রিম প্রুনিংগুলো করছিলাম তাদের জন্য আসলে এটা ক্রিটিক্যাল এবং জানার বিষয়। আমরা যেমন আমাদের বাগানে ডিসেম্বরের শেষের দিক থেকে প্রুনিং করছিলাম আমাদের কমার্শিয়াল বাগানে। তো আমরা এবার রিয়েলাইজ করলাম আমরা কিন্তু বিগত 24 সালে ডিসেম্বর জানুয়ারির ফার্স্ট উইকে আমরা প্রুনিং করছিলাম, সেক্ষেত্রে কিন্তু আমরা ভালো রেজাল্ট পাইছিলাম। সেক্ষেত্রে আর একটা কারণ থাকতে পারে, যেহেতু যে আপনার এই নতুন গাছগুলোর কিন্তু বাড দ্রুত ফুটতে সহায়তা করে। তখন এই গাছটা আপনার 2 বছর হয়ে যাবে, বডিটা অনেক মোটা হয়ে যাবে। এখন দেখা যাচ্ছে কি কেনি আঙ্গুলের চেয়ে 3 ভাগের 1 ভাগ মোটা আছে। এই গাছটা যখন 2 বছর হয়ে যাবে তখন দেখবেন এই বৃদ্ধা আঙ্গুলের মতো মোটা হয়ে গেছে। তো অটোমেটিকলি এই চোখগুলো তখন একটু ঢেকে যাবে গাছ মোটা হওয়ার কারণে। আঙ্গুর গাছের <clears throat> এই ব্যাপারগুলো খুবই ভাইটাল একটা ব্যাপার। অতিরিক্ত খাবার যদি আমরা <clears throat> আঙ্গুর গাছে প্রয়োগ করি, যেমন আপনার আঙ্গুর গাছ আমাদের ডরমেন্সি চলে আসে অক্টোবর মাস থেকে। আমরা যদি আঙ্গুর গাছে এই সেপ্টেম্বর, অক্টোবর, জুলাই খাবার দিই, সেক্ষেত্রে কিন্তু আমরা এই ডরমেন্সি বা যখন আমরা পুনিং করব সেই পুনিংয়ের সময় কিন্তু আমরা ফলটা পাবো না। তো আঙ্গুর গাছে খাবার দেওয়ার যে ব্যাপারটা আমি ব্যক্তিগতভাবে রিয়েলাইজ করলাম যে গাছ পুনিংয়ের পর একবার খাবার দিতে হয় এবং ফল হারভেস্ট করার পর একবার, এর মাঝে আর কোনো খাবার দেবেন না। যত খাবার দেবেন তত কিন্তু দেখবেন গাছের বাটগুলো মোটা হয়ে যাবে। গাছ বাট যদি একটু কাছে আসেন, এই বাটগুলো যদি অনেক মোটা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি ফল পাবেন না। দেখবেন আপনার বিদেশিদের যত বাগান আছে ওরা কিন্তু গাছের চতুর্দিক দিয়ে মনে হয় জঙ্গল হয়ে গেছে। ওরা যখন পুনিং করে তখন এক ধরনের একটা মেশিন চালায়, ওই মেশিন একদম গাছের গোড়ার থেকে সাইড দিয়ে ঘাসগুলো পরিষ্কার করে দেয়। ওরা আমাদের মতো এত সার পানি ঘন ঘন ইউজ করে না। আসলে কি আমরা তো বাপদাদার ঐতিহ্য নিয়ে আমরা আঙ্গুর বাগান করতেছি না, তো আমরা নিজেরা এটা রিয়েলাইজ করে আঙ্গুর বাগানগুলো আমরা নিজেরা চর্চা করতেছি। বাংলাদেশে সরকারি পর্যায়ে কোনো হেল্প পাচ্ছি না আমরা, তারা জানে না, তারা কোনো জানানোর চেষ্টাও করতেছি না কৃষকদের। তো আমরা ব্যক্তিগত পর্যায়ে যে চেষ্টাগুলো করতেছি এর মধ্যে থেকে আমরা ভুলগুলো শুধরে নেওয়ার চেষ্টা করতেছি এবং কোন জিনিসগুলো করলে ভালো হয় সেগুলো আমরা রিয়েলাইজ করতেছি। তো আমি আমার ব্যক্তিগত 2-3 বছরের যে অভিজ্ঞতা দেখলাম সেটা থেকে আমি দেখলাম এই যে বাটগুলো যদি আপনি অনেক মোটা করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু আপনি ফল পাবেন না। আপনার সবসময় চেষ্টা করতে হবে বাটগুলো যেরকম চিকন চিকন রাখার। এবং এই সরু ডাল থেকে কিন্তু এই যে দেখেন আমি যে ডালগুলো রাখছি এই ডালগুলো থেকে কিন্তু ইনশাল্লাহ ফল আসবে 100%। আমি আমার এই ছাদে আমি নিয়মিত আপনাদের আপডেট জানাবো। প্রত্যেকটা গাছ থেকে ইনশাল্লাহ আমি আপনাদের এক থোকা হইলেও ফল দেখাতে পারবো, দু এক থোকা। যে কথাটা বলতেছিলাম, ঘন ঘন খাবার দিলে কী হয়, এই গাছটা অনেক মোটা হয়ে যাবে, ব্রাঞ্চগুলো ঢেকে যাবে, চোখগুলো নষ্ট হয়ে যাবে, সেক্ষেত্রে আপনি রেজাল্ট পাবেন না। এই জন্য সামনে আমরা ভিডিওর মাধ্যমে আরও বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। আপনারা আমাদের ভিডিওটা দেখলে পরে আসলে বুঝতে পারবেন ভুলগুলো কোথায় হয়েছে আঙ্গুর চাষের জন্য। আঙ্গুর চাষের জন্য যে ভুলগুলো আপনার অনিয়ন্ত্রিত খাবার এবং বিদেশি কিন্তু আরেকটা কাজ করে ওরা ফল হারভেস্ট করার পরে একটা হার্ড পুনিং করে দেয়।
ওই হার্ড প্রুনিং করার পর নতুন যে জেনারেশনগুলো বেরোয়, 6 মাসের যে একটা সময় পায়, ওই 6 মাসের মধ্যেই ওরা আবার এসে প্রুনিং করে। ওই প্রুনিংয়ে নতুন নতুন ব্রাঞ্চ থাকে দেখবেন, ওই নতুন ব্রাঞ্চ থেকে কিন্তু ফল হয়। আমরা আসলে এতদিন যেটা জানতাম অনেক পুরাতন ব্রাঞ্চে ফল হয়, আসলে আঙ্গুরের ব্যাপারটা তার বিপরীত। আঙ্গুরে সবসময় নতুন ব্রাঞ্চে ফল হয় এবং পুরাতন ব্রাঞ্চে ফল হয় না। ওই চোখগুলো ঢেকে যায়। চোখগুলো বলতে কি, এই যে দেখেন, এই যে বাটটা না, এটাই হচ্ছে চোখ, এই ফুট বাট। এই ফুট বাটটা যদি আপনার ঢেকে যায়, যখন এই গাছটা মোটা হয়ে যাবে অটোমেটিকলি ফুট বাটটা ঢেকে যাবে। তো ফুট বাটটা ঢেকে গেলে আপনি সেই রেজাল্টটা তখন আর পাবেন না। তো এই ব্যাপারগুলো খুবই গুরুত্বপূর্ণ, আপনারা এই ব্যাপারগুলো মেনটেন করে গাছে খাবার দেবেন। আমি যেটা বুঝলাম, আপনারা গাছে এত ঘন ঘন খাবার দেবেন না, পুনিং পরবর্তী একটা খাবার দেবেন এবং ফল হারভেস্ট করার পরে একটা হার্ড পুনিং করে খাবারটা দিতে পারেন। ফল হারভেস্ট করার পর কী পুনিংটা দেবেন এই পর্যন্ত আপনারা অপেক্ষা করতে পারেন আমাদের জন্য। আমরা কিন্তু এবার অলরেডি প্ল্যান করে ফেলছি। আমাদের বাগানে কয়েকটা গাছে একটা প্লট এবং নষ্ট হয়ে গেছে আর কি, আমরা শেপ দিতে পারিনি বা পুনিং করতে পারিনি ভালো করে, শেপটা নষ্ট হয়ে গেছে। আমরা গুটি কলম করছিলাম, জানেন আমাদের একটা নার্সারিও আছে। তো আমরা এই চারা ব্যবসা করতে যেয়ে আমাদের মূল ফল গাছটা আমরা নষ্ট করে ফেলছি। সেটা আসলে আমরা এটা ব্যাপারটা নিয়ে খুবই লজ্জিত এবং দুঃখিত। হয়তো ওই বাগান থেকে, ওই প্লটটা থেকে আমরা কাঙ্ক্ষিত এবার রেজাল্ট নাও দেখাইতে পারি। ওই বাগানটা আমরা এবার জন্য হার্ড পুনিং করে দেবো একদম ফুট নেওয়ার জন্য আগামী বছর। তো এই ছিল খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয়গুলো। আর আপনারা চেষ্টা করবেন আঙ্গুর গাছ যারা এখনও পুনিং করেন নাই বা পুনিং করবেন, একটু হার্ড পুনিং করবেন। মোটামুটি আপনার ব্রাঞ্চগুলো দেখে ভালো অংশটুকু রেখে দেবেন এবং দুর্বল অংশটুকু কেটে ফেলবেন। আর আরেকটা বিষয় যেটা বলার ছিল, পুনিং পরবর্তী এই খাবারগুলো আপনারা দেবেন। যাদের বাট ফুটে নাই তাদের বাট ইনশাল্লাহ দ্রুত ফুটে যাবে। আর যে কথা বলতেছিলাম চিলিং আওয়ারের যে ব্যাপারটা, চিলিং আওয়ার ব্যাপারটা অনেক ভাইটাল। তো আমরা যেটা বলতেছিলাম, আমাদের বাগানে এবার একটু ফুল বাট ফুটতে লেট করতেছে, যেটার কারণে হচ্ছে এবার শীতটা একটু লেটে এসে বেশি পড়তেছে। আপনারা দেখবেন জানুয়ারির মাঝে 10 তারিখের পর থেকে প্রচুর একটা তাপমাত্রা গেল, যেটা শৈত্যপ্রবাহের মতো শীত আমাদের ফরিদপুরে অলরেডি 9 সেলসিয়াস পর্যন্ত চলে আসছিল, যার কারণে এত শীতে কিন্তু এই বাটগুলো ফোটে না। তো আপনারা যারা ছাদ বাগানি, অনেস্টলি তাদের জন্য আমার একটা বার্তা থাকলো, আপনারা একটু লেটে পুনিং করবেন। হ্যাঁ, ছাদে যে জিনিসটা তাপমাত্রা পাচ্ছে, টেম্পারেচার দেখেন, আমাদের এটা ছাদ, ছাদের উপরে একটা ক্যারেট, এই ক্যারেটে অল্প কিছু মাটি, এই অল্প কিছু মাটির মধ্যে কিন্তু সূর্যের তাপটা লাগতেছে, মাটিটা গরম হচ্ছে, গাছ ভালো একটা তাপমাত্রা পাচ্ছে, যার কারণে ছাদে দ্রুত বাটগুলো ফুটতেছে। যেমন আমার বাসার ছাদে, এটা আমার শ্বশুর বাড়ির সাথে, তো এখানে 10 দিনে মোটামুটি বাট ফুটতে শুরু করছে। আমার নিজের বাসায় 15 থেকে 16 দিনের বাটগুলো আরও সুন্দর। ওই ভিডিওটি আপনাদের দেখাইতে পারলে আপনারা বুঝতে পারতেন, ওই বাটটা আরও দ্রুত ফুটে গেছে। তো এটার কারণ হচ্ছে একমাত্র তাপমাত্রা। ছাদে দেখবেন আনার গাছ এত ভালো হওয়ার কারণ কি, দেখেন আমার এই আনার গাছগুলা, আনার চারাগুলা 3 মাস হয়েছে, 4 মাস হয়েছে রোপণ করার। এই যে এই গাছগুলো অলরেডি 4 থেকে 5 মাস। তো এটার তাপমাত্রা, হিউমিডিটি অনেক বেশি ছিল ছাদে, যার কারণে এই গাছগুলো খুব দ্রুত বৃদ্ধি পাইছে। কিন্তু মাটিতে এই গাছটা লাগান এতটুকু বৃদ্ধি পাবে না, মাটিতে এতটুকু থাকবে। এর কারণ হচ্ছে আপনার মাটিতে অনেক পানি থাকে, শুষ্কতা থাকে বেশি, মানে আর্দ্রতা বেশি থাকে। এই দেখেন এই বাটটাও ফুটতেছে। মাটিতে অনেক আর্দ্রতা থাকার কারণে দ্রুত বাটটা ফোটে না বা আপনার গাছটা দ্রুত বৃদ্ধি পায় না। আমি জলযন্ত্র একটা আনার গাছ দিয়ে দেখালাম, শুধু আমার এই আনার গাছটা না, এখানে যতগুলো আনার গাছ আছে দেখেন 10টায় 10টারই গ্রোথ চোখে পড়ার মতো। আরেকটা ব্যাপার যেটা বলতেছিলাম, প্রুনিং আসলে কখন করবেন, এটা আমি আপনাদের বলে আসছিলাম যে ফেব্রুয়ারি বা জানুয়ারির শেষের দিকে, কিন্তু আমরা নিজেরাই আগাম প্রুনিং করে আসলেই একটু হতাশ এবং দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেছি। তো এটা আসলে শিক্ষণীয় অনেক কিছু আছে, আমরা এবার এটার থেকে অনেক শিক্ষা নিলাম এবং ইনশাল্লাহ নেক্সট ইয়ার আমাদের কাজে দেবে। আমরা যারা ছাদ বাগানই করি, আজকে সম্ভবত ফেব্রুয়ারির 6 তারিখ, ফেব্রুয়ারির 6 তারিখ, আপনারা চেষ্টা করবেন ফেব্রুয়ারির 10 তারিখ বা 15 তারিখের মধ্যে প্রুনিং করতে, এবং জাত বিশেষ মার্চের শুরুতেও করতে পারেন প্রুনিংটা, তাহলে আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন। আর যেটা ব্যাপার লাস্ট কথা, জাত সিলেকশনের ক্ষেত্রে আপনারা যে ভূমিকাগুলো আপনাদের আমি বলতে পারি যে 100% ফল পাবেন, সে জাতগুলোর মধ্যে হচ্ছে যদি একটু চিন্তা করেন একদম গ্যারান্টি ফল আসবেই। যেমন আপনার ফ্যান্টাসি সিডলেস, বাইকোনোর, ডিকসন, অ্যাকোলো, হ্যাঁ, এগুলা মাস্ট ফলন আসবে। তারপরে জয় সিডলেস, এই জাতগুলো যদি আপনি ছাদে রোপণ করেন আপনি 100% ফল আসবে। তারপর মধ্যে আছে ব্ল্যাক ম্যাজিক। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল বন্ধুরা, আশা করি আপনারা সকলেই উপকৃত হবেন আমার এই ভিডিও দেখে। ধন্যবাদ।